আরে ভাই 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 দেখো আমার কাকা সিধা ছায়া মণ্ডপ গেছিল লঙ্গি চুঙ্গি উল্টিয়া। আমার বন্ধুরে যখন আনছিলাম আমার বিয়ার স্টেজও গান গাওয়ার লাগিল, তখন আমার বন্ধু দেখো কিতা করছে। দেখো আমার থালুয়ে আইছে বুড়া কালা রাজমিস্ত্রি শিখতো চশমা লাগায়া। ইস মাইগো মাই, সিধা ফুটকে গ্রিল মেশিন ঢুকাই দিচ্ছে গো। দেখো কর্তা নি ইলেকট্রনিকের কাজ। আমার দুই তালুই যখন যায় রাজমিস্ত্রির কাজ গিয়ে মশলা গুলতো এরকম এরকম।
Oh.
হ্যাঁ দেখো রে ভাই, আমরা মেজদা ভাই কি তার ডিজিটাল সিঙ্গার ভাই, কোনো কন্টেন্ট নাই, বেটা স্কিপ দিকে গান করেন হ্যাঁ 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 করতে করতে। হ্যালো গাইস, আজকের ভিডিওটা ছিল এতটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর পরবর্তী ভিডিও আসার জন্য ভিডিওটাতে কমেন্ট করে যাও। পরবর্তী ভিডিও নিয়ে আসবো অনেক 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 ধামাকা। তো আজকের এই ধামাকা ভিডিওটা আপনারা সবাই দেখে শেয়ার করে দিন।